রাজশাহীর বিখ্যাত ফয়সাল মামার কালো ভুনা খাওয়ার জন্য আমরা চলে আনু রাজশাহী সিটি হাটে। রাজশাহী সিটি হাটত এসে দেখি ভাই রে ভাই, এত পরিমাণের গরু রাস্তাতে নিয়ে যাচ্ছে, রাস্তাতে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। অনেক কষ্ট করে আমরা গরু হাটির ভেতর ঢুকছি, রাস্তাতে যাতে দেখি এত পরিমাণের ট্রাক, এত বড় হাট আমি জীবনেও কোনোদিন দেখিনি রে ভাই। এই সিটি হাটত যে এত পরিমাণের গরু উঠবি সেটা কিন্তু আমাদের কল্পনার বাইরে। খালি গরুই লয়, ট্রাকে ট্রাকে মোষও কিন্তু এর থেকে যাচ্ছে। আমরা কষ্ট মষ্ট করে হাটের ভেতর যাচ্ছি ফয়সাল মামার গরুর কালো ভুনা খাওয়ার জন্যে। অনেক কষ্টে অনেক খোঁজাখুঁজির পর সেই ফয়সাল মামার কালো ভুনার দোকান কিন্তু আমরা অবশেষে পেয়ে গেনু। হাটের এক কানি সেই ফয়সাল মামার কালো ভুনার দোকান। এটি এসে দেখি ফয়সাল মামা লেটা বেড়ে বস থেকে কালো ভুনা বিক্রি করিচ্ছে। ফয়সাল মামার এটি কিন্তু খালি গরুর কালো ভুনাই লয়, গোস্ত ভাজিও কিন্তু পাওয়া যায়। বড় বড় দুই কারায়ত করে গরুর কালো ভুনা আর গোস্ত ভাজিলে ফয়সাল মামা বসে আছে। তো ফয়সাল মামা কোনো মামা এটা কি কারাই ভর্তি করে আনতেছিলেন নাকি? ফয়সাল মামা করছে মামা খালি এক কারাই লয়, ইনকে প্রায় আট দশ কারাই কালো ভুনা বিক্রি করা হয়। এটি বলে দিনে সাড়ে পাঁচ মন গরুর গোস্তের কালো ভুনা বিক্রি করে। আমি তো শুনেই অবাক হয়ে গেছি। ফয়সাল মামা কোনো যে এত কমে গেল কে? করছে আপনারা আস্তে আস্তে দেরি করছেন, দুপুরের দিকে সবচেয়ে বেশি লোক হয়। এখন বিকেল হয়ে গেছে, হাট ভেঙে যাচ্ছে, তার সাথে সাথে কিন্তু লোকেও চলে যাচ্ছে। মিনাজ শাকিল এরা প্রথমে পায়ে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। সব শেষে আমি আর মেহেদি পায়ে গেনু আমাদের সেই কাঙ্ক্ষিত কালো ভুনা আর ভাত। আমরা রাজশাহী যে ট্যুর প্ল্যান করে যাচ্ছিনু সেই ট্যুরের মধ্যে কিন্তু আমাদের এই কালো ভুনাও ছিল। কারণ রাজশাহী এসে ঘুরে বেড়াবো, রাজশাহীর বিখ্যাত কালো ভুনাই যদি না খাই তাহলে তো হবি না কন। মেহেদি খাইয়ে করছে অস্থির টেস্ট। অগরে খাওয়া দেখে আমার তো আর তর্স হচ্ছে না, সে দেখে আমি মেহেদিকে কোনো তুমি আর মোবাইলটা ধরো তো আমি না খাই। তারপরে আমি খাওয়া শুরু করে দিনু। এটি যে প্লেট দেখতে পাচ্ছেন এই প্লেট কিন্তু একশো নব্বই টাকার দাম, খালি ভাত আর গরুর গোস্তের কালো ভুনা, আবার দাম প্লেট মনে করেন না। তে দেখনু দামও কিন্তু একবারে খুব বেশি লয়। কালো ভুনার দাম পড়িচ্ছে একশো সত্তর টাকা। একশো সত্তর টাকা দিয়ে যে কালো ভুনা দিছে তার ভিতর পাঁচ টুকরো বড় বড় সাইজের কিন্তু গোস্ত আসলো। তারপরে আমি বড় করে একটা ঘাস মেরে দিনু। আমরা গপা গপ করে খাইয়ে আমি আর মেহেদি কাকু বসে আছি। দেখেন আমাদের এইদিকে প্লেট কিন্তু ফাঁকা, এইদিকে যাই দেখেন শাকিল এখনো খাতিয়েছে, সকলের প্রথম কিন্তু খাওয়া শুরু করছে, এখনো আর খাওয়া শেষ হয়নি। আমরা খানু দুই প্লেট করে, এই চ্যাংরা খাচ্ছে চার প্লেট। খাইয়ে দেয়ে করছে যে খাবেরই পারিনি, মুখত রুচি নাই, কি কথা কন তো। আমাদের সাথে আমাদের গ্রামের এক ছোট ভাইও আসলো, রায়হান। ও মূলত রাজশাহীতেই থাকে। আমরা কিন্তু রাজশাহী এসে ওর বাসাতে উঠছুনু। এইদিকে মেহেদি কাকু খাওয়া শেষ করে বস থেকে হাড্ডি চাবাচ্ছে, করছে বসতে কি কর্ম, শাকিলের তো খাওয়াই শেষ হয়নি, তৎক্ষণাৎ না হাড্ডিটা চাবায়, তাও সময়টা কাটপিনি।
আর এইদিকে তো শাকিল গবা গব খাওয়া শুরু করে দিছে। আমরা এটি এক সাইডে টুলের পর বসতে খাচ্ছি, আর সামনে দেখেন সগলি লেটা বেড়ে বসতে খাওয়া শুরু করে দিছে। কালা ভুনাটা আমাদের কাছে অস্থির লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে যাচ্ছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যারা এখনও আমার পেজটা ফলো করেননি তারা যেন দয়া করে ফলো করে দেন। আপনাদের সাথে আবার অন্য কোনো ভিডিও দেখা হবে। খোদা হাফেজ।